সঞ্চয়পত্র। ইদানিংকালে সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে অনেকেই নানাবিধ ভোগান্তির মুখোমুখি হচ্ছেন। তো আমি আমার আজকের ভিডিওতে দুইটা টপিক কাভার করব। একটা হলো সঞ্চয়পত্র নিয়ে ভোগান্তি সমগ্র, আর দ্বিতীয় টপিক হলো সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে সতর্কতা সমগ্র। আপনাদের যদি সঞ্চয়পত্র থেকে থাকে অথবা সঞ্চয়পত্র কেনার জন্য ইন্টারেস্টেড হন অথবা প্ল্যান করে থাকেন যে নিকট ভবিষ্যতে আপনারা সঞ্চয়পত্র কিনবেন, তাহলে অবশ্যই আজকের পুরো ভিডিওটা দেখবেন। তো আসুন কথা না বাড়িয়ে আসল আলোচনায় চলে যাই। ইদানিংকালে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে কিছু বড় বড় সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাগুলোর মধ্যে অন্যতম মোবাইলের সিম কার্ড জনিত সমস্যা। ধরুন আপনার সিম কার্ড আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা নেই, সেই ক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে আপনি চাইলেও সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। কেননা একটা সময় সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে সঞ্চয়পত্র অফিসার তিনি কিন্তু ম্যানুয়ালি সব ইনফরমেশন ইনপুট দিতে পারতেন। এখন আর কোনো কিছু ইনপুট দিতে হয় না। এখন আপনার এনআইডি কার্ড দিবেন, এনআইডি কার্ডের প্রেক্ষিতে আপনার যত ইনফরমেশন আছে সব কিছু চলে আসবে এবং সেই ইনফরমেশনগুলো অ্যামেন্ড করার কোনো সুযোগই নেই। অর্থাৎ আপনি যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে আপনার মোবাইল নাম্বার আপনার এনআইডির প্রেক্ষিতে কেনা থাকতে হবে, তা না হলে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। দ্বিতীয় ব্যাপার হলো যে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডে যেভাবে ব্যাংক অ্যাকাউন্টের নাম আছে ঠিক হুবহু তেমনই হতে হবে। যদি কোনো স্পেস থাকে, যদি কোনো ডট থাকে, তাহলে সেই ডট স্পেস ঠিকঠাক থাকতে হবে, তা না হলে সঞ্চয়পত্র আপনি ক্রয় করতে পারবেন না। এটি হলো সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে দ্বিতীয় ভোগান্তি। এখন অনেকের প্রশ্ন জাগছে, তাহলে কি সঞ্চয়পত্র ক্রয় করা কঠিন হয়ে যাচ্ছে? সঞ্চয়পত্র ক্রয় করা মোটেও কঠিন হচ্ছে না। সঞ্চয়পত্র ক্রয় করা এখন আরও পারফেক্ট হচ্ছে। যদি সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে সঞ্চয়পত্র অধিদপ্তর এতটুকু ইনশিওর করতে পারে যে আপনার সঞ্চয়পত্র আপনার কাছেই বিক্রি করা হচ্ছে, ভবিষ্যতে আপনি সঞ্চয়পত্র যদি এনক্যাশ করতে চান তাহলে সেই টাকাটা আপনার কাছেই যাবে, অন্য কেউ অন্য কোনো অ্যাকাউন্টে সেই সঞ্চয়পত্রের টাকাটা নিতে পারবে না। তাহলে এটি আপনার জন্য ভালো নয়? অবশ্যই ভালো। এখন সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আরও তৃতীয় একটা সমস্যা। ধরুন আপনার সঞ্চয়পত্র আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট আগে থেকে দিয়ে রেখেছেন, এখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান, তাহলে সেটি পরিবর্তন করতে পারবেন না। এটি হলো তৃতীয় এবং অনেক বড় একটা সমস্যা। এখন এই সতর্কতা বা সমাধান আসলে কি সে বিষয় নিয়ে কথা বলবো। এখন সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আগের মতো আর বেখেয়ালি হলে চলবে না, আপনাকে এখন সতর্ক থাকতে হবে। কিছু বিষয়, কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। যেমন সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনি যে সিম কার্ডটা ইউজ করছেন সেটি অবশ্যই আপনার নিজের এনআইডি কার্ডে রেজিস্টার্ড হতে হবে। তাহলে দেখবেন সঞ্চয়পত্র খুব সহজেই আপনি ক্রয় করতে পারবেন, কোনো ভোগান্তির মুখোমুখি হবেন না। দ্বিতীয় ব্যাপার হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে।
আর তাহলে দেখবেন সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে অযাচিত কোনো ভোগান্তিতে আপনি পড়বেন না। তৃতীয় ব্যাপার হলো যে ব্যাংক অ্যাকাউন্ট। আপনাকে এমন ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, এমন ব্যাংক সিলেক্ট করতে হবে যে ব্যাংকটা পাঁচ বছর পরেও আপনার স্বাভাবিক অবজারভেশনে মনে হবে যে ভালো অবস্থায় থাকবে। সুতরাং সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে এমন ব্যাংক সিলেক্ট করবেন যে ব্যাংকগুলো আপনাকে পাঁচ বছর পর্যন্ত আপনাকে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। এখন কোন ব্যাংক ভালো কোন ব্যাংক মন্দ এটি আসলে বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, আপনারা সেই ক্রাইটেরিয়াগুলো ফলো করবেন। যদিও বাংলাদেশে সব ব্যাংকই নিরাপদ, যেমন দেখুন পাঁচটা ব্যাংক আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছিল, সরকার সেই ব্যাংকগুলো কিন্তু রাষ্ট্র রাষ্ট্রীয় ইসলামিক ব্যাংক করে ফেলেছে এবং সেই ব্যাংকগুলোতে এখন স্বাভাবিকভাবে লেনদেনও হচ্ছে। সুতরাং আপনারা আপনাদের মতো করে একটা ব্যাংক সিলেক্ট করতে পারেন, কিন্তু একটু সতর্কতার সাথে সিলেক্ট করবেন। এটি ছিল সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে সতর্কতা সমগ্র। আর মোবাইল সিম কার্ডের কথা আমি আরও একটু বলতে চাই। সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারটা আপনার নিজের নামে রেজিস্টার্ড হতে হবে। কেন? কারণ আপনি সঞ্চয়পত্র যখন এনক্যাশ করবেন সেই নাম্বারে একটা পিন কোড যাবে। এখন সেই পিন কোড আপনি যদি না দিতে পারেন তাহলে আপনি সঞ্চয়পত্র এনক্যাশ করতে পারবেন না। এই কারণে আপনাকে নিশ্চিত হতে হবে সেই মোবাইল সিমটা আপনার নামে রেজিস্টার্ড হতে হবে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত সেটি অ্যাক্টিভ রাখবেন। তা না হলে দেখা যাবে যখন সঞ্চয়পত্র আপনি ভাঙাতে যাবেন তখন একটা অযাচিত ঝামেলায় পড়তে হবে। এটিরও সমাধান অবশ্যই আছে। আপনি বাংলাদেশ ব্যাংকে গিয়ে সঞ্চয়পত্রের যে মোবাইল নাম্বার বা যে তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো আপনি আবেদন করার মাধ্যমে পরিবর্তন করে ফেলতে পারবেন। সুতরাং এতটাও ভয়ের কিছু নেই। আপনার কোনো মোবাইল যদি হারিয়ে যায়, যদি তুলতে না পারেন সেক্ষেত্রেও সমস্যার নাই, সমাধান আছে, কিন্তু সেই ক্ষেত্রে একটু ভোগান্তির মুখোমুখি হতে হবে আপনাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সঞ্চয়পত্র, ব্যাংকিং, ইনভেস্টমেন্ট এই সংক্রান্ত দারুণ দারুণ ইনফরমেটিভ তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।